হ্যালো গাইস, তো কি অবস্থা সবাই, welcome to my another video. তো আজকের ভিডিওতে আমরা সাকার মাছের এক্সপেরিমেন্ট করব। তো আমি কাল মোবাইলে দেখলাম যে সাকার মাছ নাকি একদিন ফ্রিজে রাখলেও জীবিত থাকে। তো চলো দেখা যাক ফ্রিজে রাখার পরও সাকার মাছ জীবিত থাকে কি থাকে না। তো চলো let's do it.
هلا اجا الزعيم العظيم الشعب يقول اني حاكم.
আমি এই বক্সে করে ফ্রিজে সাকার মাছটা রেখে দিলাম। তো আমার ফ্রিজে সাকার মাছটা রাখা শেষ।
One day later.
তো ফ্রিজটা খুলে আমি বক্সটা বের করে নিলাম, তারপর ফ্রিজটা আবার লাগিয়ে দিলাম। তো চলো এবার বাইরে গিয়ে বক্সটা খুলে দেখি বক্সটার ভিতরে কি অবস্থা। তো বক্সটা খোলা শেষ, ওই যে বক্সের ভিতরে সাকার মাছের লেজ দেখা যাচ্ছে। এই যে বরফের ভিতরে সাকার মাছ, ওই যে। এবার ছুরি দিয়ে আমি সাকার মাছটা বের করব। ওই যে সাকার মাছ বালতির ভিতরে দিয়ে দিলাম।
Music.
ওই যে পাক খালো রে, ছেড়ে
Thanks for watching. Like, comment and subscribe to my channel for more updates.
So guys, ভিডিওটা কেমন ছিল? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।